এই হোটেলের সব থেকে যেটা স্পেশাল পার্ট, যেটার জন্য আমি এই হোটেলটা বুক করেছি, সেখানেই এখন নিয়ে যাব তোমাদেরকে। জাস্ট অসাম, উফ, অসাধারণ। একদম সামনে দিয়েই মা ganga বয়ে যাচ্ছেন। উফ, এখন প্রচণ্ড ঠান্ডা, আমারও গলা টলা একদম ভার হয়ে আসছে। বেশ ঠান্ডা এখন, কিন্তু আজকে কুয়াশা নেই, তাই ভালোভাবে আমি এটা দেখাতে পারছি। দেখো নিজস্ব গঙ্গার ঘাট, কি অপূর্ব দেখো। আহা,
আমাদের হোটেলের নাম hotel Bhaj Govindam. এটা হচ্ছে হরিদ্বারে ভীমগোড়াতে।
নিজস্ব গঙ্গার ঘাট, চারিদিকে এরকম সুন্দর গাছপালা রয়েছে। আর এই হচ্ছে পিছনে আমাদের পুরো হোটেলটা, পিছনে সেই পাহাড়টা, মানে এক কথা অসাধারণ। এদিকে এত সুন্দর একটা পাহাড়, আর সামনে দিয়েই মা ganga বয়ে যাচ্ছে। এদিকে একটা ব্রিজ আছে, আর হোটেলের এদিকেও একটা পায়ে চলা ব্রিজ রয়েছে। মা গঙ্গার আরেকটু কাছে তোমাদের নিয়ে যাই। এখানে ঘাটে শিকলও দেয়া আছে, শিকল দিয়ে কেউ চাইলে স্নান করতে পারে। উফ, জাস্ট দারুণ লাগছে, দারুণ। মনে হয় এই হোটেলের এই জায়গাটাতে, মানে গঙ্গার ঘাটেই সারাদিন বসে কাটিয়ে দিই, এত অপূর্ব।
এটা পায়ে চলা ব্রিজ, আর এটা দিয়ে সব গাড়িগুলো যাচ্ছে। বাইরে এরকম একটা মাঠ রয়েছে, মানে এই যে ঘাটটা, ঘাটটার ঠিক পরেই একটা এরকম মাঠ রয়েছে। এখানে বাচ্চারা খেলাধুলো করতে পারে। চারিদিকে পুরো অসংখ্য ফুলের গাছ, তবে গাছে সব গাছে এখনো ফুল আসেনি। চলো মন্দির রয়েছে, মন্দিরে নিয়ে যাই তোমাদের। তো সুন্দর মানে সাজানো গোছানো খোলা মেলা, প্রচুর খোলা মেলা। এমনি তো hotel আমরা দেখি যে একটা বড় বিল্ডিং, কিন্তু এখানে যেমন প্রচুর খোলা মেলা, গাছপালা, বাগান, মাঠ, আর বারবারই চোখ চলে যাচ্ছে ganga মায়ের দিকে। দেখো এখানটাও কত বড় চাতাল। এখানটা দেখো একটা ছোট্ট পায়ে চলা ব্রিজ দিয়ে এখানেও কিছু চেয়ার পাতা রয়েছে, চাইলে চেয়ার নিয়ে তোমরা গঙ্গার ঘাটে বসতে পারো। এই হলো মন্দির। দেখো মন এই হলো মন্দির। সকালে পুজো হয়ে গেছে। ওখানে গণেশজির মূর্তি রয়েছে, শেরাওয়ালির ফটো আছে, রাম লক্ষ্মণ সীতার ফটো আছে, বাঁদর আছে। পুরো haridwar জুড়েই সর্বত্র বাঁদর আছে, এই জন্য সব নেট দিয়ে আটকানো। এখানে শিব ঠাকুরের একটা ছোট্ট মূর্তি আছে, সেখানেও পুজো হয়েছে সকালে। এটা করিডরটা, এখানে পরপর সব রুমগুলো রয়েছে।
হরিদ্বারের একটা পুরনো হাভেলিকে রেনোভেট করে এই হোটেলটা বানানো হয়েছে।
এটা আমাদের রুম একশো পাঁচ, ওদিকে মাদের রুম একশো আট। এখানটাও দেখো, এখানেও বড় তোমার মাঠ রয়েছে, এদিকে প্রচুর ফুলের টব দিয়ে সাজানো। আর এখানে তোমার চেয়ার টেবিল পাতা আছে, চাইলে এই চেয়ার টেবিলে বসে তোমরা টি স্ন্যাক্স সব খেতে পারো। আমরা এখনও সাহস দেখাইনি বাইরে বসে খাওয়ার, বাট কালকে অনেকেই খাচ্ছিল। এখানে দোতলার ঘরগুলো রয়েছে।
এরপর ডান দিকে রিসেপশন আর বাঁ দিকে কার পার্কিং। যারা গাড়ি সঙ্গে নিয়ে আসবে, অনেকেই সঙ্গে গাড়ি রাখো, যারা হয়তো দিল্লি থেকে আসছো, তো বেশ বড় কার পার্কিং রয়েছে হোটেলের নিজস্ব। এই হচ্ছে কার পার্কিং।
আমাদের একটা রুম হচ্ছে room number one zero eight, A C deluxe. চলো এই রুমটা একটু রুম ট্যুর করিয়ে দেখিয়ে দিই। দেখো এখানে ট্রিপল বেড রয়েছে, এখানে একটা ডবল বেড, ওপাশে একটা সিঙ্গেল বেড। আর এই হচ্ছে রুম। আমাদের রুমটা গ্রাউন্ড ফ্লোরে। এখানে তোমার টেলিফোন আছে, কেটল আছে, লাগেজগুলো আমাদের রাখা। এখানে একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে, একটা টিভি রয়েছে। এই হচ্ছে সিঙ্গেল বেডটা, জাগ, কফি মাগ সব কিছু রয়েছে। যথেষ্ট স্পেসিয়াস, অনেক বড়। একটা ফুল সাইজ মিরর রয়েছে, এখানে কাবার্ড রয়েছে, আর এটা টয়লেট। টয়লেটটাও বেশ ক্লিন, টয়লেট্রিজ দেওয়া আছে, গিজার আছে, সব কিছুই রয়েছে। ট্রিপল বেড এসি ডিলাক্স রুমের ভাড়া আমাদের পড়েছে চার হাজার টাকার মতো। আর সিজন ভেদে এবং উইকডেজ দেখে কিন্তু এর ভাড়া ওঠানামা করে। হোটেলের কন্ট্যাক্ট নাম্বার আর বুকিং ডিটেলস আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিলাম। আর একটা হচ্ছে আমাদের ওয়ান জিরো ফাইভ, এটাও এসি ডিলাক্স। আমরা এখন হর কি পৌড়িতে চারপাশটা ঘুরিয়ে দেখাবো। প্রচণ্ড ঠান্ডা লাগছে, মোবাইলে সেরকম টেম্পারেচার দেখাচ্ছে না, বাট বেশ হাওয়া দিচ্ছে আর খুব ঠান্ডা লাগছে। একটু আগে কফি খেলাম, এনজয় করছি ভীষণভাবে। তোমাদের চারপাশটা একটু ঘুরিয়ে দেখাই। এই হচ্ছে হর কি পৌড়ি, সেই ফেমাস ঘন্টাঘর বা ক্লক টাওয়ার। আমাদের সামনে দিয়ে বয়ে যাচ্ছে আমাদের মা ganga. এখানে কিন্তু ganga দুটো ভাগে ভাগ হচ্ছে, এদিকেও রয়েছে মা ganga, এদিকেও রয়েছে ganga. স্রোতটা জাস্ট দেখো। এই ঠান্ডার মধ্যেও কত পুণ্যার্থী স্নান করছে একবার দেখুন।
কেমন লাগছে ফার্স্ট টাইম হরিদ্বারে এসে? হরকি পৌরি ঘাটে আছি আমরা এখন।
দুর্দান্ত লাগছে, হেভি, খুব ভালো।
ঠান্ডা কেমন?
ভালো, বেশ ঠান্ডা, দারুণ পরিবেশ।
তোমরা বলো কেমন লাগছে? বলো, তুমিও প্রথমবার আসলে।
আমি আমি তো আমি তো শীতে জমেই গেছি।
আমিও প্রথমবার আসলাম।
হ্যাঁ,
ভালো করে পেঁচাও।
এই তো বেঁচে আছি। আমি তো শীতে জমেই গেছি।
ভালো লাগছে তো? পরিবেশ ভালো লাগছে?
হ্যাঁ, দারুন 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 দারুন।
সামনে দিয়েই সুন্দর মা ganga বয়ে যাচ্ছে।
আর গঙ্গাকে ছুঁতে পারছি। গঙ্গাকে ছোঁয়াটাও ভাগ্যের কথা, তাই না?
এই সামনের ঘাটেই কিন্তু হরিদ্বারের প্রসিদ্ধ ganga আরতি হয়। আর ঘাটের পিছনেই রয়েছে হরিদ্বারের বিখ্যাত মন্দির কমপ্লেক্স। আমরা অন্য একদিন স্নান করে সকালে পুজো দেব। হরকি পৌরি ঘাটেও কিন্তু স্নানের সুব্যবস্থা রয়েছে। আর এই ঘরগুলো দেখা যাচ্ছে, এগুলো সব চেঞ্জিং রুম, এখানেও কেউ ড্রেস চেঞ্জ করে নিতে পারবেন। হরকি পৌরি ঘাটের বাইরেই রয়েছে অসংখ্য খাবারের দোকান। বিখ্যাত মোহানজি পুরিওয়ালে, প্রাচীন মাথুরা পেরাওয়ালে, চটিওয়ালে সবার দোকান। আর এখান থেকেই শুরু হচ্ছে হরিদ্বারের মেন মার্কেট এরিয়া। রাতের ডিনারের জন্য আমরা এরকমই একটি দোকানে ঢুকে পড়লাম। ডিনারে আমরা নিলাম গরম গরম পনির বাটার মশালা, বাটার রুটি আর সঙ্গে ছিল মিক্স ভেজ। ঠান্ডার মধ্যে গরম গরম রুটি আর ধোয়া ওঠা পনিরের তরকারি খেতে কিন্তু দারুণ লাগছিল। হরিদ্বারে সর্বত্রই কিন্তু শুধুমাত্র ভেজ খাবারই পাওয়া যায়, তবে খাবার অপশানও প্রচুর রয়েছে। যেমন বিখ্যাত বাঙালি hotel, দাদা বৌদির hotel, মাসির hotel আছে, সেরকম অনেক বিখ্যাত নর্থ ইন্ডিয়ান ফুডেরও দোকান আছে, যেমন চটিওয়ালে, প্রাচীন মাথুরাওয়ালে, এ সমস্ত। ডিনার শেষ করেই উল্টো দিকের দোকান থেকে আমরা নিয়ে নিলাম একদম গরম গরম রাবড়ি। স্বাদে গন্ধে একেবারে অতুলনীয়। আমার আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার নেক্সট ব্লগে সবার সঙ্গে দেখা হবে।